ধন্যবাদ জনাব কাজী আবুল বাশার। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বৃহত্তর Dhaka মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, সাবেক সংসদ সদস্য, বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সত্যি অত্যন্ত ভালো লাগছে, অনেক সাংবাদিক বন্ধু যারা নাকি বিভিন্নভাবে বিভিন্ন সময় নির্যাতিত হয়েছে, বিভিন্নভাবে এই বিএনপির বিট করার জন্য গিয়ে বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্তত তাদেরকে স্মরণ করেছেন আজকে আপনারা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে। এর জন্য মহানগরী দক্ষিণের কমিটির যারা কর্মকর্তা তাদের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা সত্যিকার একটা ভালো উদ্যোগ নিয়েছেন। আসলে সাংবাদিকরা অনেকে ভুলে যায়, সাংবাদিকরা অনেক ত্যাগ স্বীকার করে, বিভিন্ন সময় তারা নির্যাতিত হয়, আর সে কারণেই তাদেরকে স্মরণ করা উচিত আমি মনে করি। এখানে সেই হাসিনা বিরোধী, এরশাদ বিরোধী আন্দোলনে অনেক পরিচিত মুখ আছে যারা নাকি বিভিন্ন সময়ে দেশ জাতির স্বার্থে কাজ করেছে। Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং আজকে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের জননেতা তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে আমি সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব, আসলে আপনাদের মাধ্যমে একটা কথা সুস্পষ্টভাবে দেশবাসীকে জানিয়ে দেওয়া দরকার। আমরা কোনো চাঁদাবাজ, মাস্তান, সন্ত্রাস এগুলো আমরা পছন্দ করি না, এবং বিএনপির ভিতরে থেকে যারা চাঁদাবাজি করছে, যারা সন্ত্রাস করছে, জায়গা দখল করছে, বিভিন্নভাবে কাজ করছে, বিএনপির নামধারী এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে অবশ্যই আমরা সাংবাদিক বন্ধুদের কাছে আহ্বান করব যাতে এটা প্রতিহত করার জন্য আপনাদের লেখনির মাধ্যমে বিভিন্নভাবে আপনারা ব্যবস্থা গ্রহণ করতে পারেন। তো আজকে একটা সুন্দর পরিবেশ হয়েছে, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া তার আহ্বানে সাড়া দিয়ে অনেকে আমরা বক্তৃতায় অংশগ্রহণ করেছেন। পরবর্তী পর্যায়ে আজকে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক নেতা যারা নাকি শহীদ হয়েছেন, বিএনপি এবং ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা।
জানাচ্ছি। এবং শুধু এটুকু বলতে চাই যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে দেশ, জাতি এবং এই দেশের মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করি। আজকে যারা দায়িত্বে আছেন তাদের কাছে বিশেষ করে আমরা আহ্বান করব, যত শীঘ্রই সম্ভব নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার যাতে ফিরে আসে, আপনাদের দায়িত্ব সেটা। এই দায়িত্ব আপনারা যথাযথভাবে পালন করবেন এবং খুব শীঘ্রই নির্বাচন দিয়ে একটা সুন্দর নির্বাচন উপহার দেবেন এই প্রত্যাশা রেখে আমাদের সাংবাদিক বন্ধুদের কাছে আমি অনুরোধ করব আপনাদের সহযোগিতার জন্য আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। বিগত দিনে আপনারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, এখনো করছেন, এখনো বিভিন্ন সময় আপনারা নির্যাতিত হচ্ছেন। আমরা কোনোদিন আপনাদেরকে ভুলব না। আমি মির্জা আব্বাস ভাইকে বিশেষ করে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে অনুরোধ করব, বিগত দিনে আপনি সাংবাদিকদের জন্য বাইশ বিঘা জায়গা দিয়েছিলেন, আগামী দিনে যাতে নাকি যারা নতুন প্রজন্ম যারা আজকে ত্যাগ স্বীকার করছে তাদেরকেও যাতে নাকি আগামী দিনে যদি দায়িত্ব পান সেখানে আপনি এই সাংবাদিক বন্ধুদের জন্য কিছু করবেন, সেই প্রত্যাশা রেখে আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে, সুস্থ জীবন, সুন্দর জীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি।